এখন কটা বাজে বলো তো? এখন বাজে হচ্ছে ঠিক সকাল 5টা। দেখো চারিদিকটা পুরো একদম। তো কত বছর পর জানি না এরকম সকাল 5টায় ঘুম থেকে উঠলাম। বছর বলা ভুল, কোথাও গেলে হয়তো ঘুরতে ঘুরতে যাওয়ার হলে বা কোনো খুব দরকারি কাজ না হলে তো ওঠা হয় না। তো ভোর 5টার সময়, ভোর বলা হয়, সকাল না, সকাল 6টা হবে, ভোর 5টা। তো এই উঠলাম, মানে কি বলবো, ঘুম ভেঙে গেছে তখন 4টে সাড়ে 4টে। হঠাৎ কেন কি হলো জানি না, ঘুম ভেঙে গেছে। তো ভাবলাম যে ঠিক আছে, কালকে রাত্রেবেলা জামা কাপড় কাচা ছিল, তো সেইগুলোকে এখন শুকাতে দিতে এলাম। আর দেখো চারিদিকটা কীরকম একদম নির্জন, কি সুন্দর, কত সুন্দর লাগছে। দেখো মানে যে কত সুন্দর লাগছে, এরকম সময় তো উঠি না, তো আজকে খুব সুন্দর লাগছে। একটু দেখি ঘুরি, চারিদিকটা দেখাই, দাঁড়াও। দেখো কি সুন্দর লাগছে সকালটা। সত্যি এরকম সকাল দেখা আমার হয় না। আমি ঘুম থেকে উঠে ঠিক সাড়ে 7টা 8টা এরকম বাজে, ছুটির দিন হলে তো 10টা 11টা। দেখো তো গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো। তো আমি মোটামুটি ভালো আছি, একটু ঠান্ডা ঠান্ডা লেগে আছে, গলাটা শুনে বুঝতে পারছো। তো অনেক দিন পর একটা এরকম ব্লগ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। অনেক দিন পর এই কি বলবো, ভিডিও একদমই দেওয়া হয় না, ভালো লাগে না, মানে কি করব, চ্যানেলটা এমন ডাউন হয়ে গেছে, ভালো লাগে না। তো আজকে ভাবলাম যে দেখি আজকে কিন্তু সানডে, রবিবার, আর আজকে হচ্ছে রথযাত্রা। তো সবাইকে রথযাত্রায় অনেক অনেক শুভেচ্ছা। তো সবাই ভালোভাবে কাটিয়ে রথযাত্রা আজকের দিনটা। তো দেখা যাক কি হয় আজকে সারাদিন। তোমাদের সঙ্গে তেমনভাবে কিছু হয়তো শেয়ার করতে পারবো না, কারণ আজকে রবিবার যেহেতু প্রচুর কাজ টাজ থাকবে। তো সকালটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো চারিদিকটা কেমন, ওয়েদারটা একটু মেঘলা করে আছে, জানি না মেঘলা আবার একটু সূর্য ওঠার মতনও হয়ে আছে। ক্যামেরা দেখায় ওপার দিয়ে মনে হয় সূর্যটা উঠছে, হালকা লাল লাল হয়ে আছে। দেখো সব পাখিরা যে যার বাসা থেকে বেরোচ্ছে। দেখো একদম সকালবেলা, তো সত্যি এরকম সকালবেলা দেখাই যায় না, মানে আমি দেখতেই পাই না, কি বলবো আর। যে টাইমে উঠি আমি সবচেয়ে হয়তো লাস্ট উঠি, সবচেয়ে দেরিতে উঠি। দেখো ওয়েদারটা কত সুন্দর, ঘোলা হয়ে যাচ্ছে কেন, সূর্যটা উঠছে। তো এখন এই সকালটাই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। ঘুম হয়নি, দেখো চোখ টুক না বসে যাচ্ছে। হঠাৎ কী হলো জানি না, ঘুম ভেঙে গেল। তো আর ঘুম আসছে না, ভাবলাম যে চলো একটু ফ্রেশ হয়ে ব্রাশ ট্রাশ করে নিয়ে কালকের কাঁচা যে জামা কাপড়গুলো ছিল সেইগুলোকে নিয়ে ছাদে চলে এলাম, শোকাতে দিয়ে দিলাম। আর তাহলে আজকে তাড়াতাড়ি কাজও হয়ে যাবে, সমস্ত কাজ, জামা কাপড় কাচবো একটু, বিছানা চাদর তোলা আছে সেইগুলোকে কাচবো। আর আজকে যেহেতু রবিবার, রবিবারে প্রচুর কাজ থাকে, রান্না টান্না এক্সট্রা অনেক কাজও করতে হয়, তো সেইগুলোকে ভাবছি গুছিয়ে নেব। রোজ দিন দেরি করে ঘুম থেকে উঠলে কী হয়, কাজ হয় না তেমনভাবে, তাড়াহুড়োর মাঝখানে রান্না বান্না করতে করতে আর হয়ে ওঠে না। তো দেখো সকালটা কত নির্জন শান্ত পরিবেশ, সত্যি এরকম পরিবেশ দেখতেই পাই না আমি, একদম দেখতে পাই না। তো আজকে ঘুমিয়ে গেল যখন, তাহলে ভাবলাম যে চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর অনেক দিন ভিডিও দেওয়া হয় না, যার জন্য একটু বক বক করতে চলে এলাম। তো দেখো এবার ভাবছি কন্টিনিউ ভিডিও দেবো। এই মানে অনেক দিন অনেক দিন ভিডিও দেওয়া না, অনেক দিন বলতে প্রায় এক মাস মতন হবে কোনো লং ভিডিও দিই না, ভালো লাগে না, কি বলবো আর। তো ওই টুকটাক একটু শর্ট ভিডিও দিই, তোমরা কেউ ভিডিও দেখছো না কি আর বলবো। দেখো এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি, জানি না যে সারাদিন কতবার ঘুমাতে হবে আমার। ঠান্ডা লেগে গেছে দেখছি, চোখ টোকগুলো ফুলে গেছে কেমন। তো সূর্য উঠছে, মানে কি বলবো, এই সকালটা দেখতে এত ভালো লাগছে, ভাবছি এবার রোজ সকালবেলা করে উঠবো, ঠিক 5টার সময় করে উঠে যাবো। 5টা মানে আমার কাছে রাত, আমি ঘুম থেকে যেহেতু উঠি তোমার 7:30 8টার সময়, আর ছুটির দিন হলে তো আর বলাই নেই, 10টা 11টা বেজেই যায়। আজকে এত তাড়াতাড়ি উঠেছি, মেয়ে এখনও ঘুমাচ্ছে, ও বুঝতেই পারিনি, ওর পাশ থেকে উঠে চলে এসেছি। তো একটু পরেই ও জেনে যাবে, কারণ ও সকালবেলা করে ঘুম থেকে উঠে আমাকে খোঁজে, পাশে হাত দিয়ে দিয়ে খোঁজে। তো বড় হয়ে যাচ্ছে তাই কী হয়েছে, তবুও এখনও পর্যন্ত ওর একই, ছোটো থেকে যেমন জেগে জেগে ঘুমায়। তারা পাখিগুলো কি সুন্দর উড়ে আসছে, তারাও দেখাচ্ছে। পাখিগুলো সব বাসা থেকে বেরোচ্ছে। ওই দিক দিয়ে সূর্য উঠছে, ওই দিক দিয়ে পাখিগুলো উড়ে উড়ে আসছে, কি সুন্দর। আমি কেউ এখনও ঘুম থেকেই ওঠেনি, আমি একা উঠে ঘুরে বেড়াচ্ছি। দেখো পাখিগুলো উঠছে কেমন। ওই দিক থেকে সূর্যটা উঠছে আস্তে আস্তে করে, কি সুন্দর লাগছে। সকালবেলা একদম নিস্তব্ধ তো, সমস্ত আওয়াজগুলো সাউন্ডগুলো ঠিক ভালোভাবে শোনা যায়। যেমন ট্রেনটা যাচ্ছে, ট্রেনের আওয়াজটাও পাওয়া যাচ্ছে ভালোভাবে। আমার গলাটার যা অবস্থা, আমার গলা শোনা যাচ্ছে কতটা জানি না, <clears throat> গলাটা পুরো ধরে ধরে আছে। আর সকালের টাইমে ঘুম থেকে উঠলে তো একটু গলা বসা হয়ে থাকে। তো চলো, এই সকালটাই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল, সারাদিন তো কাজে শেয়ার করতে পারবো না। তো চলো এত পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। আর এবার আমি কন্টিনিউ করব রোজ ভিডিও দেওয়ার, যা হয় হবে, ভিউ হোক আর নাই হোক, তো কন্টিনিউ রোজ ভিডিও দিতে থাকবো, তারপর যা হবে হবে, কপালের উপর সব কিছু, ঠিক আছে? তো চলো সবাইকে গুড মর্নিং আবারও, টাটা।